টর্নেডোর কবলে পড়ে গভীর সমুদ্রে ডুবল ট্রলার, নিখোঁজ প্রায় আট থেকে নজন মৎস্যজীবী। শুক্রবার রাতে বাঘের চর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে ঘটনাটি ঘটে। আটজনের আটজনকে উদ্ধার করা গেলেও এখনো নিখোঁজ রয়েছেন বহু, জারি রয়েছে তল্লাশি। জানা গিয়েছে, গভীর রাতে আচমকাই সমুদ্রে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়, যার ফলে এফবি বাবা গোবিন্দ নামে একটি ট্রলার উল্টে যায়। আশেপাশের ট্রলারগুলির মৎস্যজীবীদের নজরে আসতেই তারা আটজন মৎস্যজীবীকে উদ্ধার করে। এখনো নিখোঁজ রয়েছে বেশ কয়েকজন মৎস্যজীবী। মৎস্যজীবীদের অনুমান, বাকিরা ওই ট্রলারের ভেতরে আটকে পড়েছেন। ট্রলারটিকে সোজা করা হয়েছে, কিন্তু চারিদিকে জাল থাকার কারণে ট্রলারের ভেতরে তল্লাশি করা যাচ্ছে না। বর্তমানে ট্রলারটিকে উপকূলের দিকে টেনে আনার চেষ্টা জারি রয়েছে।
সবার ট্রলার পাল্টি গেছে, এটা শুনেছি, আর কি শুনুই না রে, না রে।
আচ্ছা, আর এখনও কোনো খবর পাচ্ছেন না?
বাইরে যে যারা লোকজন ছিল, উপরের কেবিনে যারা ছিল, তারা কিন্তু ভেসে গেছে। আর বাকি লোকগুলো এখনও যে আমরা শুনতে পাচ্ছি যে বাকি প্রায় নজনের মতো লোক যত সম্ভব কেবিনে আটকে যেতে পারে। বাইরে খোঁজাখুঁজি করা হয়েছিল, তাদেরকে এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ওই আটজনকেই আমরা উদ্ধার করতে পেরেছি, আমাদের যে ট্রলারগুলো ছিল। আর বাকি আটজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে আমাদের ধারণা, রাত্রিবেলা যেহেতু ঘটনা, প্রায় দেড়টা দুটোর দিকে, সেখানে হয়তো কেবিনে ওরা ঘুমোচ্ছিল, হঠাৎ করে পাল্টে খেয়ে যেতে ওই কেবিনেই তারা আটকে গেছে। ডুবন্ত ট্রলারটাকে আমরা এক্সপেক্ট করছি যে ওর মধ্যেই হয়তো লোকগুলো আছে, ওকে পাঁচখানা ট্রলার মিলে টানছে, টেনে আমাদের ল্যান্ডের দিকে নিয়ে আসার চেষ্টা করছে। তো ল্যান্ডে কোনো জায়গায় একটা চরে ঠেকাতে হবে।